অ্যান্ড আজকে সব ইউটিউবারদের এক্সপোজ করব। দুটো নিতে পারি দাদা? দুটো নিতে পারি? ওই লোভে এসছো তো যে 10,000 টাকার গিফট দেবে।
আমি তো না, আমি এসছি খেতে।
কারণ সিনে বাপের সিনে ছা হয়েছে গাইস, তার জন্য সিনে ছা
হ্যাঁ, অনেক অনেক কংগ্রাচুলেশন। সিনেমা সিনেমা সিনেমা।
আমি হ্যাঁ, আমি দেখছি।
এসছি তোমাদেরকে, তোমাদের মতো ইউটিউবারগুলোকে এক্সপোজ করার জন্য এসেছি। সব থেকে বেশি হচ্ছে এ হচ্ছে সব থেকে বেশি খাওয়ার লোভে আর গিফটের লোভে এসছে শুধুমাত্র। সো আমরা অলরেডি বেরিয়েছি ইভেন্টের উদ্দেশ্যে। সো আমাদের সাথে আছে আমাদের বদমাস ছেলে একটা, আর বাকি নীলাঞ্জনা আছে, রঞ্জনা আছে।
যেহেতু আমরা সেলিব্রিটি তাই জন্য আমরা পেছনে বসেছি গাইস।
হ্যাঁ, সেলিব্রিটিকে এরা হচ্ছে সিকিউরিটি, আমি হচ্ছি সেলিব্রিটি।
আমাদেরকে দেখে সিকিউরিটি মনে হবে?
এই সত্যি আজকে আমরা সবাই রঞ্জনার বডিগার্ড,
হ্যাঁ হ্যাঁ
তাই হ্যাঁ, ব্ল্যাক ব্ল্যাক জামা কাপড় আজকে টিউনিং পরে পড়েছি।
কিন্তু বডিগার্ড গুলোর বডি সত্যি রঞ্জনার থেকে বেশি আছে।
হ্যাঁ।
আর সবচেয়ে আমি প্রথমে কালো ড্রেস পরেছি, বাকিরা সবাই তারপর পরেছে আর কি। তো আমাকে কপি করে এরকম বুঝতেই পারছো ট্রেন্ড সেটার আমি। তো চলো যাবো এখন কোথায় কোথায় আমাদের ইভেন্টটা আছে? পার্কে। তো পার্ক হোটেলে আছে। তো এই উদ্দেশ্যে মানে যখন আমাদের কোনো ইভেন্ট হয় না, তখন এই 5 স্টার হোটেলগুলোতে নিজের অকাতে তো যেতে পারি না, তো 5 স্টার হোটেলগুলোতে ঢুকতে পারি।
এই আমি গেছি, আমি 5 স্টার হোটেল গেছি গো, আমি
এ কি তোমরা না?
সে তো নিয়ে গেছি আমি,
বালিতে গেছি, থাইল্যান্ডে গেছি, মালয়েশিয়াতেও 5 স্টার
হ্যাঁ।
সে তো নিয়ে গেছি আমি, না বলছি বিনে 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 পয়সায়।
হোটেলে গেছি,
তো যাই হোক, তো চলো দেখা হচ্ছে ইভেন্টে গিয়ে।
ওগুলো তো বিনা পয়সায় গেছি।
বলছো কেন? হ্যাঁ, ও ফ্লেক্স করবো, দেখা যাচ্ছে, থাক। সো গাইস ফাইনালি আমরা এসে গেছি, হোটেলে এন্ট্রি করে গেছি, বাট এখন অবধি ফাঁকা দেখতে পাচ্ছি, উপরে যেতে হবে মনে হয়। অ্যান্ড আজকে সব ইউটিউবারদের এক্সপোজ করব।
সবই ইউটিউবারদের এক্সপোজ।
হ্যাঁ, সব ইউটিউবারদের এক্সপোজ করব। সো এসে গেছি, এখন অবধি পুরো ফাঁকা। আর এরা আগে এসছে, ভাবছে কি যে খেতে পাবে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই খাওয়ার লোভে তাড়াতাড়ি এসছো, খেতেও বসে গেছে দেখো। দুটো নিতে পারি দাদা? দুটো নিতে পারি?
আমাকে একটা সাদা দাও, একটা কালো দাও।
ঠিক আছে, Thank you, একটাই নিলাম, নাহলে যদি কারো কমে যায়। এরা আগে চলে এসছে খাওয়ার জন্য,
সব জায়গায় এসে এরকম করো বলো।
এটাই তো আমাদের পেশা। ও তুমি নাওনি? আমি তো নিয়েছি, নাও।
নেবো মিনিট একবার
তুমি কি আবার ওর কাছ থেকে রিটেক নেবে? মানে ওর কাছ থেকে আবার নেবে? কি নাটক করে ব্লগ করার জন্য দেখো।
একবার নিই না ওর থেকে।
সো তুমি এই ইভেন্টে কেন এসছো?
একটু খেতে।
না ওই 10,000 টাকার গিফটের লোভ দিয়েছে বলে, হ্যাঁ কি না?
এত সিগারেট কেন বলে দিচ্ছ তুমি?
ভিখারি ইউটিউবারগুলো সব, বাংলার ইউটিউবারগুলো সব ভিখারি।
আমি
এও এই যে আরেকটা, তুমি ওই লোভে এসছো তো যে 10,000 টাকার গিফট দেবে?
আমি তো না, আমি এসছি খেতে, প্রচুর খাবো।
খাওয়ার না, ওই লোভ, এই যে 10,000 টাকাটা দেখে লোভ সামলাতে পারোনি, দেবে না?
ওটা দেবে বলে আমার মনে হয় না। সব ভাব।
সবাই এসে তো তাহলে ধোকা হয়ে গেল, কি বলে দেবে না, ওটার জন্যই তো আসলাম এত তেল খরচা করে। এর মধ্যে বাংলা মেশানো আছে।
না না, একটু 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 মনে হচ্ছে রামও আছে, বুঝলা তো।
আমরা শালা ইউটিউবার পড়াশোনা যাই না বলে এইসব দিয়ে রেখেছে আমাদের রোস্ট করার জন্য। মানে মানে যারা পড়াশোনা যায় না, হয় না যে যারা নাচতে যায় না তাদের নাচতে হলো, ওরম ব্যাপার। লিখতে পড়তে পারি না বলে খাতা দিয়ে দিয়েছি। আমার বেরিয়ে শুধু নজর এই জায়গাটাই, কিন্তু খাবো তার আগে একটু খালি করে আসি, মানে শুধু হিসু করতে যাবো আর কি। 5 স্টার হোটেলে বিনা পয়সায় হিসু করতে পারছি আর কি। এটা মেয়েদের না, এটা ছেলেদের। বিপুয়া, ও বিপুয়া, তুমি কি করছো বিপুয়া? কিছু করছো? আচ্ছা ঠিক আছে করো। চা খাবে? চা খাবে না?
কেউ চা খাবে না, শুধু তুমিই খাচ্ছ একা।
চা দেন তো দাদা একটা।
মিল্ক নেবেন?
হ্যাঁ মিল্ক টি। হ্যাঁ মিল্ক টি। 5 স্টার হোটেলের দুধ চা গাইস। চলো তুমি নেবে? চা খাবে?
না বাবা, 5 স্টার হলে চা হজম হবে না।
রেডি থেকেও কিন্তু আমরা আগে খেতে হবে, আমাদের বেশি বেশি পাবো।
পাশেরটা ভেজ, ওই পাশেরটা নন ভেজ।
কোনটা? নন আজকে ভেজের দিকে যাবো না তো, আমি তো নন ভেজের দিকে যাবো ডাইরেক্ট।
মাত্র দুটো আইটেম আছে।
হ্যাঁ এখন ওই খালি, কিচ্ছু নেই, কিচ্ছু নেই এখনো আসেনি।
হ্যাঁ, দুটোই অপশন।
এরাও খেতে এসছে বেচারারা। আমরা ভেবেছিলাম যে আগে আগে গিয়ে বেশি বেশি খেয়ে নেবো, কিন্তু নেই দেখলাম।
তুমি আর অন্যদের কি এক্সপোজ করবে গো, তুমি তো নিজেই এক্সপোজ হয়ে যাচ্ছ।
আমারটা তো আমি কেটে দেবো, বুঝছো না? কি খবর?
আরে
ভালো।
এসে খাওয়া শুরু।
হ্যাঁ খেতে তো এসছি। খেতে কেন এসছি বলো তো?
কংগ্রাচুলেশন, ভীষণ ভালো নিউজ তোমার এখন সব জায়গায়, খুব ভালো।
হ্যাঁ ছবিটা দেখিও কিন্তু, আমরা এখনো দেখিনি। হ্যাঁ পার্সোনালি দেখিও।
পার্সোনালি দেখাবো।
আমরা এসছি খেতে আর ওই 10,000 টাকার গিফট নিতে। কংগ্রাচুলেশন প্রথমে, কারণ সিনে বাপের সিনে ছা হয়েছে গাইস, তার জন্য সিনে ছা।
হ্যাঁ, অনেক অনেক কংগ্রাচুলেশন। সিনেমা সিনেমা সিনেমা
সো গাইস অনেকে এসে গেছে, আর আমাদের কাছে আছে শঙ্কর। তুমি এসছো কেন সত্যি বলো? আমি এক্সপোজ করতে এসেছি তোমাদেরকে, তোমাদের মতো ইউটিউবারগুলোকে এক্সপোজ করার জন্য এসেছি।
বাবা গো, আমি তুমি আমি আমি হ্যাঁ, আমি দেখছি এত বড় মানুষ যখন এসছে নিশ্চয়ই ভালো কিছু হবে, তাই আমি এসছি।
না ওই জন্য আসনি আমি জানি। এই মেলে যখনই দেখেছো ওই 10,000 টাকার গিফট দেবে ওর লোভে এসছো, হ্যাঁ কি না?
আমি কিন্তু মা কালী দিব্যি আমি মেল এখনো চেকই করিনি, সব বোন দেখেছি না।
চেক করুন নিশ্চয় কারোর থেকে শুনেছি 10,000 টাকার গিফট দেবে।
তাই কি গিফট দেবে দেখা যায়।
হ্যাঁ সেটা আমি জানি না, আমি ওই লোভে মানে আমি আসিনি, তোমরা এসছো।
একদম একদম একদম, আমরা এসছি যার জন্য সবাই বুঝতে পারছো কে কির জন্য এসছে, বাট তাই না, কেউ কারোর জন্য কেউ কিছু ছাড়বে না।
বুঝতেই পারছি এরা সব কি বলবো।
না তোমরা তোমরা না না তোমরা সবাইকে গিফট দাও না, তাই তোমাদের সাথে আমরাও এসেছি যাতে একটু গিফট পাওয়া যায়।
হ্যাঁ আমরা তো এমনি তোমাদের এক্সপোজ করতে এসেছি, তোমরা গিফট নিতে এসছো, সবই বুঝি।
কে কারে এক্সপোর্ট করে সব কিছু দেখা যাবে।
হ্যাঁ এ তো ছাড়ো, একে তো এ তো খালি এক কাপ চা দিলেই চলে আসবে, এ তো কোনো ব্যাপার না।
এক্সপোজ না, বিপু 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 আমার সাথে আছে, আমি তো বিপু আর আমি মিলে তোমার রোস্ট করবো।
আমায় রোস্ট করবে, ঠিক আছে করো।
ইয়েস, একদম বিগ এক্সপোজ.
তো রোস্ট করলেই তো টাকা আসবে ঘরে, চাপ নেই, আমারও আসবে তোমারও আসবে, করো
কন্ট্রোভার্সি মানেই টাকা।
Yes, no controversy, only expose.
টাকা।
Very generic deals that are in the market, right?
দেখো ওখানে বোঝাচ্ছে, আর এখানে এ কোথায়, এখানে এ মানুষের ছবি আঁকছে,
कि हाँ ठीक है, 2 महीने का डील दे दिया है, इसका डील दे दिया। Exclusive deal in the term कि हम आपके कंटेंट को प्रमोट भी कर सकते हैं।
তোমার হবু
That will help you lakh, 2 lakh, 10 लाख तक भी on a monthly basis, 2 month.
ওখানে কিছু বোঝাচ্ছে, ওইটা বোঝো, ওটার জন্যই টাকা দিয়েছে। So অনেক জ্ঞানমূলক কথাবার্তা শোনার পর এখন যাচ্ছি আমরা ফাইনালি খেতে, যেটার জন্য আসা, যেটার জন্য আসি।
যেটা করতে তুমি এসছো,
প্রতি ইভেন্টে আমরা খেতেই আসি
তুমি আমরা বলবে না, বলবে আমি খেতে এসেছি।
না, বাকি ইউটিউবাররা।
এই যে সব থেকে বেশি হচ্ছে এ হচ্ছে সবচেয়ে বেশি খাওয়ার লোভে আর গিফটের লোভে এসছে শুধুমাত্র।
আমি আমার জার্সি পাবো, আমি এম সাইজের অর্ডার দিয়েছি।
তুমি তো কে কে আনি না,
কে কে আর কেন নেবো? উইন্ডসর জার্সি নেবো।
ও উইন্ডসর জার্সির জন্য এসেছো তুমি?
এই বলো কে কে আর কি জয় হো।
আরসিবি কি যাই হোক
কে কে আর কি যায় হোক, হ্যাঁ একদম।
হ্যাঁ এই আমাদের ভাই ভাই আমরা হচ্ছি মানে মাটির সাথে।
দেখো আমি, হ্যাঁ আমি মানে আজ থেকে মানে যেদিন আমি খেলা দেখা শুরু করছি আরসিবি দিয়েই, কিন্তু মেইন টপিক তাই।
কে আরসিবি? তুমি আরসিবি? আমি শুধু বিরাট কোহলির ফ্যান, আরসিবির নয়।
হ্যাঁ আমি আমি আর বিরাট কোহলি, বাস বিরাট কোহলি যেখানে আমি সেখানে।
বিরাট কোহলি প্লাস কে কে আর, ব্যাস।
পাবে না।
ভাবো, আমি বলেছিলাম না খেতে এসছে, বলেছিলাম না খেতে এসছে, বলছে পাবো না তাড়াতাড়ি চলো।
পাবো না নে, আমরাই কয়জন আছি। এটা সেই ক্যামেরা, এই ক্যামেরাটা কিনবো না, না এটা নতুন ডিসপ্লে।
না না, ফালতু ক্যামেরা, এটা সিটুর মতন ফালতু ক্যামেরা হবে, situ দানো।
ও আচ্ছা, একটু অফ ক্যামেরা কিন্তু তারিফ করছিল।
না না ক্যামেরাটা ভালো ক্যামেরা। করতে পারে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট তো, আমি তো এমনি সেক্সি মাল।
এত বড় বডি ক্যাপচার করতে পারে এইটুকুনি ক্যামেরা।
শুধু চিকেনটা খাবো, আমি আর কিছু খাবো না, আমি শুধু নন ভেজিটেরিয়ান। এ সব খাবার শেষ করে দিলে এরা, তাড়াতাড়ি খাও।
সত্যি শেষ বেবিকর্ন।
হ্যাঁ
হ্যাঁ দেখে যাও, সত্যিকারের শেষ। বেবিকর্নটা দেবো, আবার প্লেটও খালি, খালি হয়ে গেছে।
তাহলে কি লোকের থালা থেকে কেড়ে কেড়ে নেবো? এই তুমি যে দুবার খেলে আর কত খাবে?
দেখলে?
ওরা বলেছে যে এবার তোমরা খেতে পারো। এসে দেখি পুরো বলেনি, বলার আগে দেখি সব খালি হয়ে গেছে, পুরো সব শেষ।
বলেও নে। এখন দাঁড়িয়ে আছো, এরপর কিন্তু পাবে না।
আমি খেতে আসিনি, হ্যাঁ পাইনি গো। তোমার থেকে নেবো নাকি?
নাও নিতে পারো, শেষ হয়ে গেছে। আমি ভাবলাম তুমি শেষ করে দিয়েছো।
শেষ হয়ে গেছে তো, শুরুই করিনি এখনো, তার আগে শেষ হয়ে গেছে।
সব শেষ, সব শেষ। situ যাওয়ার আগে সব আমরা নিয়ে চলে এসেছি।
আমি অর্ধেক তুলে নিয়ে চলে এসেছি।
প্লেট দেখো, আর এর প্লেট দেখো।
আরে নষ্ট হবে বলে আমি নিলাম, শেষে নিতাম না। তোমাদের মতো দড়ি খেতে এসছি।
এসব খাবার কি তুমি খেতে পারবে? এখানে তো গ্রিন টি পাওয়া যাচ্ছে না।
জিভ দিয়ে জল চলে এসছে, জল তেষ্টা পেয়েছিল, মিটে গেল।
আদৌ তো খাবে না।
না খাবো খাবো খাবো
গ্লাস।
গ্রিন টি নেই,
না, হ্যাঁ অবশ্যই খাবো।
ফলও নেই, ফলও নেই এখানে।
চলো এবার খাবো।
তুমি তো গ্রিন টি আর ফল ছাড়া কিছু খাও না।
সব খাই, অকেশনালি আমি ডায়েট করি, আবার অকেশনালি আমি রাক্ষস হয়ে যাই।
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
ভিড়টা দেখো, ভিড়টা দেখো।
এই বাইক বাইক নামা আছে, এই যে এরা শুরু করে দিয়েছে, আমি লাস্টে একটু
ও তাই নাকি? আমরা তো যাই না, যাই না।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় শেষ হয়েছিল?
কোথায় কোথায় শেষ হয়ে যাই না তো ব্যাপারটা। তোমরা
না শেষ তো পার্কেও হয়েছিল, কি বলো? পার্কেও শেষ হয়েছিল।
যেখানে ইউটিউবাররা যায় শেষ করেই দেয়, যেখানেই হোক সেটা।
বাংলা বিশেষ করে ভোজন রসিক বাঙালি।
হ্যাঁ বাংলায় বিশেষ করে। আমি যেমন খেতে আসিনি, নষ্ট হয় বলে এরা দিল, আমি ওই জন্য খাচ্ছি না। আর আমি খাই না একদম, বুঝলে?
হ্যাঁ না না ঠিকই আছে।
আমি এইসব একদম খাই না।
তুমি যেই সময় যাচ্ছ সেই সময় অলরেডি শেষ হয়ে গেছে। একটু ভিড়টা দেখে নাও।
হ্যাঁ আমি যাবোই না এখান থেকে বাড়ি না দেওয়া পর্যন্ত। আর লক্ষ্মী খাদক কত সুন্দর চেটে পুটে খাচ্ছে দেখ, নষ্ট করছে না।
পরে আবার কবে খেতে পাবো না পাবো।
বলে তাকাই না।
দেখেছো, যে ব্ল্যাক কফি খায় সে জানে ব্ল্যাক কফি আছে, আমরা দেখতেই পেলাম না।
আমি খালি দুধ চা দেখতে পেয়েছি।
ব্ল্যাক
তোমাকে বলছি যে দেখো এনার প্লেট দেখো তোমার হাফ, এনার প্লেট দেখো তোমার 10 ভাগের 1 ভাগ। তুমি কি করছো জীবনে?
ও পয়সা নিয়ে উপরে যাবো, এই এটা তো ফ্রিতে, সরি, হ্যাঁ আমি ভুলে গেছিলাম, মিস্টেক, my mistake, কাট। শঙ্করের ফেভারিট খাবারই হচ্ছে মেথি শাক।
সেটা কি?
মেথি শাক বোঝো না?
ও মেথি শাক।
হ্যাঁ বোঝো।
তোমার নাই বলি।
দাঁড়াবো আমি?
তুমি, তোমার গিফট লাগবে না তো?
দুজনে এক্সেল এক্সেল, হ্যাঁ দুজনে এক্সেল এক্সেল, দুজনেই লাগবে বললো।
তোমার তো ট্রিপল এক্সেল, আমার লাগবে এক্সেল, আমার XS extra small.
আমার নিজের নিয়ে এক্সেল, ও
এই দেখো দেখো, করো দেখি, করো দেখি, সাহস থাকলে করে দেখাও।
তাও হবে না, তাও হবে না।
এরকম ট্রেনও হচ্ছে না, এর ডাবল এক্সেল নেই, আমার তো এক্সট্রা স্মল।
ये ऐसा इस हाथ से ये भी पकड़ लो सर।
ये वाला भी पकड़ ले, ओके। 10,000 का कम नहीं है ना? গুডিজ নেওয়ার জন্য ফ্রির মাল, সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে কিন্তু ইউটিউব থেকে, তাও ফ্রিতে পাচ্ছে যেহেতু, কিরম ভিড় লেগে গেছে দেখো।
তাকাও না, আমাকে একটু দেখাতে দাও, আমি একটা কথা বলতে চাই। গাইজ এই লাইনে situ নেই কেন জানো? কারণ situ সবার আগে ছিল।
না না, এটা তো কান্নাকাটি না করো।
এই যে দেখো সিটুরটা, রঞ্জনাকে ধরিয়ে রেখেছে, সিটুরটা সবার আগে গিয়ে গুডিজ নিয়ে নিয়েছে।
আর একে দেখো শরীরে
ও বলছে আমার ব্যাগটা ব্যাকা,
আমার ব্যাটে ব্যাকা
বেঁকা, বেঁকা মানুষ, বেঁকা মানুষের জন্য বেঁকাই দিয়েছে, দেখেছো?
তুমিও তো ব্যাকা।
শরীরের থেকে বড় গিফট পেয়ে গেছো, হেভি লাগছে না? সুন্দর। আমি এখন টাটা বলে দিই, চলো।
সেলিব্রিটি মানুষ,
আরে বাপরে, কত রকম গ্যাজেট দেখবো এদের হাতে, এক এক সময় এক এক রকম গ্যাজেট।
দেখছো না আমাদের মধ্যে ট্যালেন্ট কম থাকে তো ওই জন্য গ্যাজেট দিয়ে মানে ইয়ে করি, ওই কি বলে ব্যালেন্স করি আর কি।
গ্যাজেট বেশি থাকে।
তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে তাহলে মোবাইলেই করে নিতাম আমরা, বুঝতে পারছো তো বিষয়টা, ব্যাপারটা?
বাপরে বাপ, এত এত সত্যি কথা বলতে নেই।
হ্যাঁ না আমি সত্যবাদী তো, ওই জন্য একদম সত্যি কথাই বলি। তো চলো টাটা, দেখা হবে আবার।
আচ্ছা, আবার খুব তাড়াতাড়ি কোথাও না কোথাও।
তুমি কি এর আগে কোনো ইভেন্টে এসছো? আমি মনে হয় প্রথম দেখলাম তুমি ইভেন্টে আসলে।
তুমি তো কলকাতায় আসোই না।
না, আমি বহু বছর আগে ইভেন্ট এসেছিলাম।
বহু বছর না?
হ্যাঁ, ইভেন্ট এসেছিলাম, ইভেন্ট চলে বহু বছর পরে আবার ইভেন্ট এলাম।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমি জানতাম যে তুমি আসবে এবার, যেহেতু কথা হয়ে গেছে।
কথা এটা স্ক্রিপ্টেড ছিল।
হ্যাঁ ইয়েস।
বেরিয়েই একটা সারপ্রাইজ দেখতে পাবে জানো, বেরিয়েই সারপ্রাইজ পাবে।
কি সারপ্রাইজ?
এই দেখো এখানে বিয়ে বাড়ি হবে এক্ষুনি।
বিয়ে বাড়ি একবারে খেয়েই যাই তাহলে,
তাহলে কি একটা আনইনভাইটেড বিয়ে বাড়িতে চলে যাবো না?
খালি ফিরে এই তো, এই তো এই বিয়ে বাড়িতে মানে বেশি খাবার গো।
হয়ে যাক। হ্যাঁ অবভিয়াসলি বেশি খাবার, পাহাড় হোটেলে বিয়ে করছে ভাই। এই আনইনভাইটেড হয়ে যাক না একটা।
যে ভাই সব জায়গায় খালি কন্টেন্ট করে বাট।